রাজের মার এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেছিলাম রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুলছে দেখো না আরে কোথায় পাবো আমার ছবি রাজ তুলছে

রাজা আমাকে কিছুই বলে না আমি কীভাবে বুঝবো আমি রাজের মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলাভাইকে সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি কারণ রাজের মা এবং রাজের দুলুভাই সবচেয়ে বড় শয়তান এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ যে কেন তার মা ভাগা দিল পড়তেই কোনো অর্ডার করে পুলিশ কেন ভাবে না আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলে এখন তার কেন ভাবলো ক্ষোন আমি রাজকে বলছি রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজির যেতে পারি না আমাদেরকে সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজে চলে যায় এই ভয়ে আমি রাজার সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসে মাসে এত কিছু আমি জানি না আমি তো দুই মাসে বাজারে দর বক্সে কি করো ভাইয়া আমি দুই মাসে মাথায় বিয়ে করে কথা বলছি বুঝো নাই যত তাড়াতাড়ি ফিজিক্যালে গেছি তত তারে বিয়ের কথা বলছি আমি কেমন কথা বল্লাই তুমি আমাকে তুমি যাওগে এডাল বলছ তো সেটাই বলেছি যত তারে আমি